তো ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে আপনারা কপিরাইট ফ্রি ইমেজ ডাউনলোড করে ব্যবহার করবেন। তো কপিরাইট ফ্রি ইমেজ ডাউনলোড করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, তো আমরা প্রথমে চলে যাব গুগল ক্রোমে। তো ক্রোমে চলে যাওয়ার পর সার্চ অপশনে একটা ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে লিখবেন natural photo, NATURAL, natural photo. Natural photo লেখার পর সার্চে একটা ক্লিক করে দিবেন। তো এখন যে কাজটি করবেন, এটাকে ডেস্কটপ সাইট করতে হবে। তো ডেস্কটপ সাইট করার জন্য উপরে দেখতে পারবেন যে একটা থ্রি ডট আছে উপরে কর্নারে, তো ওই থ্রি ডটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন ডেস্কটপ সাইট নামে একটা অপশন আছে, সবার নিচে ডেস্কটপ সাইট নামে একটা অপশন, তো এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারতেছেন যে এটা ডেস্কটপ সাইট হয়ে গেছে, মানে কম্পিউটারের মতন হয়ে গেছে। তো আপনাদের যদি আমি জুম করে একটু দেখাই, আঙ্গুল দিয়ে টেনে জুম করে নিব। তো জুম করার পর উপরে দেখতে পারবেন ইমেজ নামে একটা অপশন আছে, ইমেজ, ওটাতে একটা ক্লিক করে দিবেন। তো ইমেজে ক্লিক করার পর তো টুলস নামে একটা অপশন পাবেন, টুলস। তো আমি একটু জুম করব, দেখতে পারতেছেন যে টুলস নামে একটা অপশন আছে উপরে কর্নারের ডানে, এই টুলস নামে অপশন আছে, তো ওটাতে একটা ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর দেখতে পারবেন যে লেখা আছে ইউজ রাইটস। তো টুলসে ক্লিক করার পর দেখতে পারবেন এরকম আসবে, 3 নাম্বারে আছে ইউজ রাইটস, তো ওটাতে একটা ক্লিক করে দিবেন। তো ইউজ রাইটসে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন লেখা আছে যে ক্রিয়েটিভ কমন লাইসেন্স, তো ওটাতে একটা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে অসংখ্য ইমেজ চলে আসবে। এখান থেকে আপনারা থাম্বনেল বা বিভিন্ন ফটো আপনারা এখান থেকে কিন্তু ব্যবহার করতে পারেন। বিভিন্ন ধরনের এখান থেকে কিন্তু ফটো আসছে, সবগুলো কিন্তু কপিরাইট ফ্রি। এগুলো ডাউনলোড করে ব্যবহার করলে আপনাদের আইডিতে কোনো ধরনের কিন্তু কপিরাইট আসবে না। তো আপনাদের যদি আমি কিছু কিছু পিকগুলো আপনাদের জুম করে আমি দেখাই, তো দেখতে পারবেন যে অনেক সুন্দর সুন্দর এখানে কিন্তু ফটো আছে, যেগুলো আপনারা দেখতে পারতেছেন। তো এগুলোকে আপনারা ডাউনলোড করে কিন্তু খুব সহজে থাম্বনেলে বা বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। তো এখানে অসংখ্য ইমেজ আছে, তো এগুলোকে কিভাবে আপনারা ডাউনলোড করে ব্যবহার করবেন, তো আপনাদের যদি আমি একটা দেখাই, তো আমি একটাতে ক্লিক করব। ক্লিক করার পর তো আমি জুম করে টেনে নিয়ে আসব। তো দেখতে পারতেছেন এটা কিন্তু ফ্রি, মানে একবারে কপিরাইট ফ্রি। আপনারা এখান থেকে কিন্তু সবগুলো ইমেজে কিন্তু কপিরাইট ফ্রি। তো ডাউনলোড করার জন্য এই যে ইমেজটা আছে, তো এটাতে একটি ক্লিক করবেন, মানে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর নিচে দেখতে পারবেন যে ডাউনলোড ইমেজ নামে একটা অপশন আছে, তো ওটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন যে আমি যে ইমেজটা ডাউনলোড করেছিলাম সেটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা চাইলে পছন্দ মতন যে কোনো ইমেজ কিন্তু এখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হবেন না। তো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর এখন যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।